ঘন কালো আঁধারের বুক চিরে, শত শত শহীদের পথ ধরে। ঘন কালো আঁধারের বুক চিরে, শত শত শহীদের পথ ধরে, আমরা ছিলাম, আছি, রব কুরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নীড়ে। ঘন কালো আঁধারের বুক চিরে, শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আঁধারের বুক চিরে, শত শত শহীদের পথ ধরে, আমরা ছিলাম, আছি, রব কুরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নীড়ে।
কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত,
তবু পারেনি তো মুছে দিতে আমাদের।
শত জুলুম আঘাত সয়ে আনবো প্রভাত,
হব আলোর পাখি এই প্রভাতে। কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত, তবু পারেনি তো মুছে দিতে আমাদের। শত জুলুম আঘাত সয়ে আনবো প্রভাত, হব আলোর পাখি এই প্রভাতে।
তাই আমরা ছিলাম, আছি, রব
কুরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নীড়ে।